হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমের আচার রেসিপি। অথেন্টিক একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকে আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিব কিভাবে আমের আচার তৈরি করলে সবচেয়ে বেশি টেস্টি হয়। সর্বপ্রথম আমি একটি মিক্সার মশলা তৈরি করে নিব। নিয়েছি জিরা, মেথি, মৌরি, ধনিয়া, এলাচ, দারচিনি এবং তেজপাতা। পরিমাণগুলো আমি একটু পরে বলে দিচ্ছি। সমস্ত মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলাগুলোর সঙ্গে আমি দুইটি শুকনো মরিচ অ্যাড করেছি। জিরা নিয়েছি দশ গ্রাম এবং ধনিয়া নিয়েছি দশ গ্রাম, মৌরি নিয়েছি পাঁচ গ্রাম এবং মেথি নিয়েছি দশ গ্রাম, আট টুকরা দারচিনি এবং ছয়টি এলাচ নিয়েছি, তেজপাতা দুইটি। সমস্ত মশলাগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, কাঁচা আম ছুলে নিয়ে ভালোভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখুন, মাঝামাঝি ফেড়ে নিচ্ছি এবং একই মাপে সমস্ত আমগুলোকে আমি পাতলা করে কেটে নিব। দেখুন, উপকরণগুলো নিয়েছি এখানে আখের গুড় এবং আমগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে গুঁড়া করে নেওয়া মশলাগুলো হাতের কাছে নিয়েছি। চুলার মধ্যে কড়াই বসিয়ে আমি প্রথমে আড়াইশো গ্রাম সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং এখানে রসুন কোয়া নিয়েছি আট থেকে দশ দশটি। তেলের মধ্যে প্রথমে রসুনের কোয়াগুলোকে ছেড়ে দিতে হবে। ভালোভাবে বলক চলে আসলে এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। দেওয়ার পর নেড়ে চেড়ে গোটা জিরাগুলো যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে ধুয়ে রাখা আমগুলোকে আমি অ্যাড করে দিব। এখানে আমি দুই কেজি আমের আচার তৈরি করব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে আমগুলোকে আমি ঢেলে দিলাম। এরপরে এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। দেখুন, আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ অ্যাড করে দেওয়ার পর এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। যারা বাসায় খুব সহজভাবে এই আমের আচার তৈরি করতে চান তারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দেখুন, তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি আমগুলোকে। আমগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব আখের গুড়। এখানে আমি হাফ কেজি পরিমাণ আখের গুড় অ্যাড করেছি। আপনারা চাইলে মিষ্টিটা কম বেশি করে দিতে পারবেন। আখের গুড় দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত গুড়গুলো গলে না যাবে এরকম একটু পর পর নেড়ে চেড়ে দিতে থাকুন এবং চুলার আঁচটাকে হালকা ও লোয়ের মাঝামাঝি রাখুন। দেখুন, আস্তে আস্তে সমস্ত গুড়গুলো যখন গলে যাবে এরকম বলক চলে আসলে একটু পর পর নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন, আস্তে আস্তে গাঢ় হয়ে আসবে এবং পারফেক্টভাবে আচারটি তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন, এরকম হালকা গাঢ় হয়ে আসলে এর মধ্যে আমি গুঁড়া করে নেওয়া মিক্সার সেই মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে অর্ধেক পরিমাণ মশলা অ্যাড করেছি, পরবর্তীতে নামানোর আগ দিয়ে বাকি মশলাগুলোকে অ্যাড করব।
গুঁড়া মশলাগুলো অ্যাড করে নেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে গাঢ় হয়ে আসতেছে আচারটি, প্রায় রান্না এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট বাকি রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আচারগুলোকে আমি কড়াই থেকে একটি প্যানের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। নাড়ার সুবিধার্থে ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার জন্য আমি প্যানের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। দেখুন আচারগুলো আমার গাঢ় হয়ে এসেছে। একটু পরে এগুলোকে দ্বিতীয়বারের মতো বাকি মশলাগুলো অ্যাড করে আমি নামিয়ে নিব। দেখুন আচারগুলো পারফেক্টভাবে হয়ে গেছে। এর উপর দিয়ে আমি অবশিষ্ট মশলাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিয়ে ভালোভাবে মিক্স করে নামিয়ে নিব। দেখুন মশলাগুলো দিয়েছি এবং পারফেক্টভাবে আচারটি আমার তৈরি হয়ে গেছে। এগুলোকে এখন একটি বাটির মধ্যে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে আজকের আমার এই আমের আচার রেসিপিটি। যেহেতু এখন আমের মৌসুম চলতিছে, আপনারা খুব সহজভাবে এই আচারটি তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আজকের আমার এই আমের আচার রেসিপিটি। আপনারা এই আমের আচার দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর বিশেষ করে আপনারা কাচের বয়মে এই আচারটি সংরক্ষণ করে রাখবেন, এতে করে অনেক দিন রেখে খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।